সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছেন বাংলা মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথা ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাছে টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না, টাকা সিক্সটি ফোর্টি রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার সাত শতাংশ দেবে, রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যারা যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয় থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে যে কথা দেয় সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চয়ই থাকতে পারেন।
দাদা, বীরভূম জেলাতেও হাজার পঁচিশ জনের নাম উঠে এসছে এই শিক্ষক বাতিলের তালিকায়।
শুধু বীরভূম জেলা হাজার পঁচিশ হলো, আমরা সারা বাংলার কথা বলবো। সারা বাংলা পঁচিশ হাজারের ওপর চাকরি গেছে। দু একজনে হয়তো ভুল সিদ্ধান্তের জন্য কেন্দ্র সরকার উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল করা উচিত ছিল, সেটাকে অনুসন্ধান না করে, সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না।
দাদা, বিরোধীরাও তো চাকরি বাতিল নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে।
যে বিরোধীরা বিক্ষোভ দেয় তাদেরকে বলবো, বাতিলটা করলো কে, কার নির্দেশে, কার ইশারায় বাতিল হলো? যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।